নমস্কার, আমি কৌশিক, দা ঘোষে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। আজকের প্রতিবেদনে কোনো ব্রেকিং নিউজ না। আজকের প্রতিবেদন নিয়ে আলোচনা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্মদিন। আজ নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন। সেই জন্মদিনে শুভেচ্ছা বার্তা এসেছে, যা কূটনৈতিকভাবে কোথাও আলোচ্য বিষয়। নিয়ম রক্ষার খাতিরে বিভিন্ন দেশ দূতাবাসগুলির মধ্য দিয়ে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করে। সেক্ষেত্রে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা ভিডিও বার্তার মধ্য দিয়ে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন, যা কূটনৈতিকভাবে ভারতকে আরও উচ্চে নিয়ে যাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একমাত্র প্রধানমন্ত্রী যাকে আমেরিকার রাষ্ট্রপতি এবং রাশিয়ার রাষ্ট্রপতি ফোনে জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এছাড়াও ইতালির প্রধানমন্ত্রী, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীও শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছে। জন্মদিনের শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছে বিভিন্ন অভিনেতা অভিনেত্রী থেকে বিভিন্ন শিল্পপতিরাও। নরেন্দ্র মোদীর যে জন্মদিন, সেই জন্মদিনে রাষ্ট্রপ্রধানেরা যে সময় বের করে শুভেচ্ছা বার্তা দিয়েছে, তাতে কূটনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। কে কী বলেছেন চলুন একবার শুনে নিন।
My good friend Narendra, I want to wish you a happy birthday.
Happy birthday to my friend, Prime Minister Modi.
It's a great pleasure to wish Prime Minister Modi a happy seventy-fifth birthday.
I wish you a very, very happy birthday.
आज आदरणीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के पचहत्तरवें जन्म दिवस पर मैं उनको अपनी हार्दिक शुभकामनाएं देता हूं।
Wishing you a very happy birthday, sir.
आपको आपके सेवेंटी फिफ्थ जन्मदिन पर मेरी और परिवार की तरफ से बहुत शुभकामनाएं।
माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी, आपको आपकी पचहत्तरवीं सालगिरह पे मैं और मेरा परिवार ढेर सारी शुभकामनाएं भेजते हैं।
Wishing you a very happy birthday, Honorable Prime Minister Narendra Modi ji. आपको जन्मदिन की ढेर सारी शुभकामनाएं।
Wishing our Honorable Prime Minister Narendra Modi ji a very happy seventy-fifth birthday.
On the occasion of our beloved Prime Minister Shri Narendra Modi ji's seventy-fifth birthday, I extend my heartfelt greetings and best wishes.
Prime Minister Modi, my best wishes to you on your seventy-fifth birthday.
বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন তাতে ভারতের মান আরও উচ্চ জায়গায় নিয়ে যাবে। তবে এর মধ্যে একটি কূটনৈতিক বিষয়ও রয়েছে, যা ভারতের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তার কারণ, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক আছে এই রকম বোঝাতে চেয়েই কিন্তু এইসব ধরনের ভিডিও বার্তা জ্ঞাপন করা হয়েছে। সেক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন একমাত্র প্রধানমন্ত্রী যিনি একই সাথে তার জন্মদিনে যেমন রাশিয়ার রাষ্ট্রপতির শুভেচ্ছা বার্তা জ্ঞাপন পেয়েছেন, সেরকমই আমেরিকার রাষ্ট্রপতির কাছেও। আমেরিকার রাষ্ট্রপতি প্রথমেই টুইট করে বর্তমানে এক্স মাধ্যমে লিখেছেন যে জন্মদিনের শুভেচ্ছা প্রধানমন্ত্রীকে। এর পাশাপাশি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শান্তি ফেরাতে তৎপর হয়েছিল মোদি, সেই কথাটি উল্লেখ করেছে। এর পাশাপাশি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সেই সব দেশের প্রধানমন্ত্রীরাও শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তিনি একটি পোস্ট করেছেন এবং নরেন্দ্র মোদী সম্পর্কে লিখে তাকে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন। সব মিলিয়ে ভারতের প্রধানমন্ত্রী যে শুভেচ্ছা বার্তা পাচ্ছে, কূটনৈতিকভাবে আরও কিছুটা হলেও এগিয়ে যাবে ভারতবর্ষ।
আজকের প্রতিবেদন এই পর্যন্তই। দেখতে থাকুন the Ghosh.